এখানে ছয় দাগে আছে প্রমান করি যে সমবাহু ত্রিভুজের মধ্যমা তিনটির দৈর্ঘ্য সমান। তাহলে এখানে একটা প্রথমে সমবাহু ত্রিভুজ এঁকে নিতে হবে। এ বি সি, বিসি এর মধ্যবিন্দু ডি, তাহলে এখানে এডি মধ্যমা, এসি এর মধ্যবিন্দু ই, এখানে বি বিই মধ্যমা, আর এবি এর মধ্যবিন্দু এফ, এখানে এফসি মধ্যমা। তাহলে এই মধ্যমা তিনটি দৈর্ঘ্য সমান প্রমাণ করতে হবে। তাহলে এখানে লিখে নিই, ধরা যাক এবিসি ত্রিভুজ, এবিসি একটি সমবাহু ত্রিভুজ যার মধ্যমা তিনটি হলো এডি, বিই আর সিএফ, এডি কমা বিই ও সিএফ। এরপরে যেটা প্রমাণ করতে হবে সেটি সেটাকে লেখা হয় প্রামাণ্য। তাহলে প্রমাণ করতে হবে প্রমাণ করতে হবে যে এডি সমান বিই সমান সিএফ, এটা প্রমাণ করতে হবে, অর্থাৎ মধ্যমা তিনটি সমান দৈর্ঘ্যের। তাহলে এই ছবি দিয়েই প্রমাণ হবে, সুতরাং কোনো অঙ্কন না করেই এখান থেকে ডাইরেক্ট প্রমাণ করতে স্টার্ট করব। তাহলে প্রমাণ লিখলাম। এখন এখানে যে ত্রিভুজগুলো দেখতে পাচ্ছি, দেখো এই একটা ত্রিভুজ, এটাকে আমি ডার্ক করে দিচ্ছি, আর ঠিক একই রকমের ত্রিভুজ এদিকে আরেকটা আছে, এর নাম এফ বিসি, আর এই ত্রিভুজটার নাম ইবিসি। ত্রিভুজ এফ বিসি ও ত্রিভুজ ই বিসি। তাহলে কি করব, এই দুটো ত্রিভুজ সর্বসম দেখাবো। সর্বসম দেখালে এর অনুরূপ বাহু এফ সির অনুরূপ বাহু বি, তাহলে আমরা বি সমান সি এফ বলতে পারবো। তাহলে সর্বসম দেখানোর জন্য আমরা যেটা করতে পারি যে যে কোনো তিনটি সদৃশ অংশ সমান দেখাতে হয়। সো এখানে আমরা বলতে পারবো কি, বলতে পারবো যে এই ইসি বাহু আর এফ বি বাহু পরস্পর সমান, কারণ এফ বিটা এবির হাফ আর ইসিটা এসি এর হাফ, আবার এবি ও এসি পরপর সমান, তাহলে এই দুটো বাহু পরপর সমান বলতে পারবো। আচ্ছা, বিসি হলো এদের সাধারণ বাহু, আর এই কোণটা ষাট ডিগ্রি, এই কোণটা ষাট ডিগ্রি, তাহলে এই কোণ দুটোও সমান, তাহলে ত্রিভুজ দুটো সর্বসম প্রমাণ করতে পারবো। তাহলে এখানে ত্রিভুজ দুটো লিখলাম। এখন এদের প্রথম লিখবো কি, প্রথম লিখবো বিএফ সমান সি, বিএফ সমান সিই, এর বিএফ সমান বিএফ সমান সিই। তাহলে কেন লিখলাম, তার কারণ বলতে হবে যে এবি সমান, যেহেতু এবি সমান এসি, আচ্ছা তাহলে বিএফটা এবি এর হাফ, বিএফ সমান হাফ এবি, আর এই সিএফটা এসি এর হাফ, সিএফ সমান হাফ এসি, সেই জন্য কী হবে বিএফ সমান সিই লিখতে পারবো। তারপরে বিসি সমান বিসি, কারণ এটা সাধারণ বাহু, এই ত্রিভুজের বাহু, আবার এই পাশের ত্রিভুজের বাহু, তাহলে এখানে লিখবো বিসি সমান বিসি, এটি সাধারণ বাহু, এটি সাধারণ বাহু, আর এই কোণটা এর নাম এফ বিসি, আর এই কোণটার নাম ইসিবি। কোণ এফ বিসি সমান কোণ ই সি বি, এরা এই কারণেই সমান যে কারণ প্রতিটির মান ষাট ডিগ্রি, সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণ ষাট ডিগ্রি হয়, প্রতিটির মান ষাট ডিগ্রি। তাহলে ত্রিভুজের তিনটি পার্ট, দুটো বাহু আর একটা কোণ সমান হলো। তাহলে অতএব অতএব ত্রিভুজ এফ বিসি সর্বসম ত্রিভুজ ই বি সি।
তো সর্বসম, তাহলে সর্বসম যখন, তাহলে আমরা বলতে পারি যে এখানে বিই বা সিএফ সমান বিই, অতএব এর বাহু সিএফ, এর বাহু বি, এরা সদৃশ বাহু, তাই এরা পরপর সমান, এরা সদৃশ বাহু। ঠিক আছে, তাহলে এখানে আমরা পেলাম সিএফ সমান বি। একই রকমভাবে আমরা যদি ত্রিভুজটা একটু ঘুরিয়ে নিই, অর্থাৎ এটা নিচে ধরে আমরা নিলাম এডিসি আর এএফসি, এই দুটি ত্রিভুজ নিলে সেখানে দেখাতে পারবো যে সিএফটা এডির সাথে সমান। তাহলে সেটা লিখি। আবার এইখানে যে ত্রিভুজটা নেব এটার নাম ডি ডিসিএ ত্রিভুজ, ডিসি ডিসিএ, আবার একইভাবে কথাটা লিখি, একইভাবে ত্রিভুজ ডিসিএ ডিসিএ অর্থাৎ এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটা, এর নাম সি এফসিএ। তাহলে ডিসি আর এফসি একই রকমভাবে আমরা সর্বসম দেখাতে পারবো। সর্বসম দেখালে বলতে পারবো অতএব এ সিএফ সমান এডি, সিএফ সমান এডি। তাহলে পেলাম, আগের ত্রিভুজ থেকে পেলাম সিএফ সমান বি, এখন আবার পেলাম সিএফ সমান এডি, তাহলে সিএফ সমান বি সমান এডি, আর ঘুরিয়ে লিখলে পাই এডি সমান বি সমান সিএফ। তাহলে আমরা প্রমাণ করে দিলাম যে এবি সমান বি সমান সিএফ, এটাই প্রমাণ করা ছিল। তাহলে এখানে প্রমাণিত লিখতে পারি, এটা প্রমাণিত লিখলাম, বা এখানে প্রমাণিত না লিখে এখানে লিখতে পারতাম সুতরাং সমবাহু ত্রিভুজের মধ্যমা তিনটি দৈর্ঘ্য সমান, এটা এ পর্যন্ত লিখে এখানে প্রমাণিত লিখতে পারতাম। তাহলে এখানে প্রমাণিত লিখতে পারি বা এটা লিখে এখানেও প্রমাণিত লিখতে পারি।